রাতের পর রাত ঘুম আসে না, নিজেকে আগের মতো লাগে না, মনে হয় যেন শরীরে আগের সেই শক্তিটা নেই। আপনি কি এমনটাই ফিল করছেন? দেখুন, এটা অনেকেরই হয়। আসলে আমরা অনেকেই এই সমস্যায় ভুগি, কিন্তু কেউ খোলাখুলি বলি না। তবে বিশ্বাস করুন, আপনি একা নন। আর এই কথাগুলো বলার কারণ কি জানেন? কারণ আপনি ডিজার্ভ করেন নিজের পুরুষত্ব, আত্মবিশ্বাস আর শক্তিটাকে আবার ফিরে পেতে। আর এর জন্য বাজারের কোনো ভয়ঙ্কর সাইড এফেক্টযুক্ত ওষুধ না, দরকার শুধুই কিছু ঘরোয়া সোজা সাপটা পরিবর্তন। চলুন শুরু করি একদম ভিতর থেকে, মাথা থেকে। দেখুন, পুরুষত্ব মানেই কেবল শারীরিক ক্ষমতা নয়। পুরুষত্ব মানে নিজের মধ্যে আত্মবিশ্বাস, মানসিক শক্তি আর জীবনের প্রতি লড়াকু মনোভাব। নিজেকে ছোট ভাববেন না, আপনি পারবেন। শুধু দরকার সঠিক দিক থেকে শুরু করার। আমি বলি, একটা ছোট্ট অভ্যেস বদলে ফেলুন। প্রতিদিন সকালে কি খান সেটা খুব জরুরি। একটা সিদ্ধ ডিম, এক চামচ মধু, এক মুঠো বাদাম আর এক টুকরো কাঁচা রসুন। এই কয়েকটা জিনিস আপনার হরমোন ব্যালেন্স করতে, শক্তি বাড়াতে, এমনকি পুরুষত্ব ফিরিয়ে আনতেও সাহায্য করতে পারে। আর হ্যাঁ, আপনি চাইলে এক গ্লাস গরম পানিতে কালো জিরা গুঁড়ো আর মধু মিশিয়ে খেতে পারেন খালি পেটে। শুধু খাবার না, এটা হবে আপনার নিজের জন্য একটা ভালোবাসা। এবার আসি শরীরের কথায়। প্রতিদিন মাত্র 20 মিনিট, হ্যাঁ মাত্র, স্কোয়াট, পুশ আপ আর হালকা দৌড়। শরীর ঘামান, রক্ত চলাচল বাড়ান। এক মাস পর আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন নিজেই অবাক হয়ে যাবেন। আর কিছু প্রাকৃতিক শক্তির কথাও বলি। শিলাজিৎ, অশ্বগন্ধা আর গোখরু, এসব হাজার বছর ধরে আয়ুর্বেদে ব্যবহৃত হচ্ছে পুরুষত্ব বৃদ্ধির জন্য। এগুলো শুধু শক্তি বাড়ায় না, বরং মানসিক চাপ কমায়, ঘুম ভালো করে আর শরীরকে ভিতর থেকে চাঙা করে। তবে একটা কথা, আপনি যদি এখনও ধূমপান করছেন, অতিরিক্ত মদ খাচ্ছেন, প্রতিদিন রাত জাগছেন, তাহলে এসব কিছুই কাজে আসবে না। এই অভ্যেসগুলো আপনাকে ধীরে ধীরে গিলে খাচ্ছে। এগুলো আজই বন্ধ করুন, হ্যাঁ আজই। একটা জিনিস মনে রাখবেন, পুরুষত্ব শুধু শরীর নয়, মনের শক্তিও অনেক বড় ব্যাপার। আপনার ঘুম দরকার, আপনার মানসিক প্রশান্তি দরকার। রোজ অন্তত 7 ঘন্টা ঘুমান। আর সময় বের করে মেডিটেশন বা যোগব্যায়াম করুন, বিশেষ করে কপালভাতি আর ভ্রামরী নামের এই দুটো। মন শান্ত হলে শরীর আপনা আপনি সাড়া দেয়। সবশেষে একটা কথা বলি, আপনি যদি সত্যিই নিজের মধ্যে পরিবর্তন আনতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন। কোনো বাহানা না, কোনো কালকে নয়, আজ থেকেই। এই উপায়গুলো ঘরোয়া, প্রাকৃতিক আর বিজ্ঞানের সঙ্গেও মেলে। শুধু একটু ধৈর্য আর নিয়ম দরকার। বিশ্বাস করুন, পুরুষত্ব হারিয়ে যায় না, শুধু সেটাকে আবার জাগিয়ে তুলতে হয়।